যে মানুষের কখন কোন দিক দিয়ে চলে আসে তা মহান সৃষ্টিকর্তা ছাড়া আসলে কেউই জানে না, আর সৃষ্টিকর্তাই কিন্তু আমাদের বিপদ দিয়ে থাকে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসাতে আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনের নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। আশা করি আজকের ভিডিওটি তোমাদের বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই আমার ছোট্ট পেজটাতে একটা ফলো দিয়ে আমার পাশেই থাকবে। তো যাই হোক, এখানে হালিম দিয়েই হচ্ছে আমার ভিডিওটি স্টার্ট করে দিলাম। আর সেদিনের হালিমটা এত বেশি মজা হয়েছে কি বলবো, আর তোমাদের লোভ দিচ্ছি না, একদিন ইনশাল্লাহ তোমাদেরকেও আমি খাওয়াবো যদি আল্লাহ তৌফিকে রাখে। তো এখানে হচ্ছে দুইটা পিচ্চিকে দেখতে পাচ্ছ, বিচ্ছুকে। তো যাই হোক, সবাই হচ্ছে আমার বেবি দুটার জন্য অবশ্যই মাশাল্লাহ বলে দিবে, আমার ছেলেটার জন্য অবভিয়াসলি অনেক বেশি দোয়া করবে। আমার ছেলেটা কিন্তু ইদানিং অনেক বেশি সিক থাকে, আমি জানি না কার বদনজর আমার ছেলের উপর পড়েছে, যারই বদনজর পড়ুক না কেন সবাই একটু মাশাল্লাহ বলে দিবে, আর বদনজর কিন্তু সত্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু ভর্তা দিয়ে হচ্ছে খুদের ভাত খাবো, যেটা আমার অনেক বেশি খাওয়ার ক্রেভিংস হয়েছে। আর কার কার খুদের ভাত পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে এখানে হচ্ছে আমার আন্টি হচ্ছে, আমি আসলে বাসায় গেলে আর কি, আমি আমার আম্মুর বাসায় গেলে সবাই হচ্ছে এত পদের খাবার দেয় যে কোনটা রেখে কোনটা খাবো। তো এখানে হচ্ছে আমার আন্টি হচ্ছে চামড়া আর কি আর কি চিকেনের যে স্কিনটা সেটাকে হচ্ছে একদম ভুনা করেছে, লাইক একদমই বটের মতো লাগতেছিল। আর গরুর বট কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। তো যাই হোক, এখানে সন্ধ্যার দিকে হচ্ছে আমার ভাবি হচ্ছে একদম অথেন্টিক রামেন যেটা, সেটা হচ্ছে টু স্পাইসি, সেটাই হচ্ছে এখানে আমাকে মেক করে দিয়েছিল। আর অনেক বেশি মজা হয়েছিল, যদিও অনেক বেশি ঝাল, কিন্তু তারপর ভালো লাগতেছিল। আর আমার তো ঝাল খাওয়ার অভ্যাস আছেই। তো তারপর এখানে আমি একটু গরম গরম চা খেয়ে নিলাম। আর মায়ের হাতের চা কিন্তু একদম অমৃত। আমিও বাসায় চা বানিয়ে খাই, কিন্তু আম্মুর হাতের যে কোনো জিনিসই আমার অনেক বেশি ভালো লাগে। সেটা আসলে আমার না, যে কোনো মানুষেরই হয়তো বা তার মায়ের হাতের খাবার অনেক বেশি প্রিয়। তো অবভিয়াসলি আমারও প্রিয় হবে, আমি তার ব্যতিক্রম কেন হবো বলো। তো তারপরে এখানে হচ্ছে আমি চলে আসবো। তো এখানে হচ্ছে আম্মু হচ্ছে বিফ, তারপরে হচ্ছে পরোটা, তারপরে হচ্ছে আমার ভাবি হচ্ছে এখানে পুডিং বানিয়েছিল, সেগুলোই হচ্ছে খাচ্ছিলাম। খেয়ে এখন হচ্ছে আমি বাসায় চলে আসবো। এটা পরের দিনের ক্লিপস, ওই দিন মেবি ফ্রাইডে ছিল। তো এখানে আমি খিচুড়ি দেন চিকেন রান্না করেছি। তো খাওয়া দাওয়া করে ঝটপট করে হচ্ছে আমি বাহিরে চলে গিয়েছিলাম, মানে আর কি ঘুরতে যাব। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি হচ্ছে রোজ গার্ডেনে যাব, এটা হচ্ছে এখনের খুব ভাইরাল একটা প্লেস। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে যাবো যাবো, আমার হাজব্যান্ডে বলতেছিলাম, বাট ও নিয়ে যায় নাই। বাট যেই দিন নিয়ে গেছে রাগ এত বেশি খারাপ ছিল যে কি আর বলবো, আসলে ভাগ্য যেটাকে বলে। সেদিন আবহাওয়া এত বেশি খারাপ ছিল, বের হয়েছি আর হচ্ছে আবহাওয়ার এই অবস্থা হয়ে গেছে। তো ভাব ভেবেছিলাম হয়তো বা বৃষ্টি নামবে না, কারণ আমার হাজব্যান্ড বলতেছিল যে এখনের ওয়েদার এমনই, কোনো ব্যাপার না, হ্যান ত্যান। তো যাই হোক, আমরা বের হয়েছিলাম। তারপর আমার হাজব্যান্ড বলতেছে যে এখন বৃষ্টি নামবে না, চলো আমরা বের হয়ে যাই। মানে মোটামুটি হচ্ছে আমরা সব প্লেস আমাদের ঘোরা শেষ। এখানে হচ্ছে আমি আমার ছেলের সঙ্গে একটু দুষ্টামি করতেছিলাম, আর প্লেসটা ও অনেক বেশি এনজয় করতেছিল, ওর কাছে মেবি অনেক বেশি ভালো লেগেছে। ও বারবার হচ্ছে গাছে উঠতে চাচ্ছিল। আর আমার হাজব্যান্ড বারবার বলতেছিল এটা আহামরি তেমন কোনো প্লেস না, এর থেকে হচ্ছে আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা অনেক বেশি সুন্দর। ও আসলে কোথাও নিয়ে যাবে না, আমি যেখানে প্ল্যান করবো ও বলবে যে তুমি প্ল্যান করো, তুমি যেখানে বলবা সেখানেই নিয়ে যাব।
ও নিয়ে যাবে ঠিকই, গিয়ে বলবে যে এটা কোনো প্লেস হইলো নাকি, এটা তো এমনিতেই বানাইছে, এই আমলের জিনিস দিয়ে বানাইছে, এগুলো মোটেও আগের রাজা রাজা রানীদের জিনিস না, হ্যান ত্যান, মানে অনেক প্রশ্ন করবে ও। তা আমি বলতেছিলাম তুমি এত প্রশ্ন না করে তোমার যদি ভালো লাগে তুমি দেখো, না যদি ভালো না লাগে তো তুমি দেখো না। মানে এত কথা বলে কোথাও গেলে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে বারবার খালি ভিডিও করতেছিলাম। আর আকাশের অবস্থা এত বেশি খারাপ ছিল যে যে কোনো মুহূর্তে নামতে পারে, বাট কিছুই করার নেই। এখান থেকে আমার বাসা হচ্ছে অনেক দূরে, অনেক দূরে। তো আমি আসলে কিছু করতেও পারবো না। তো বারবার আল্লাহকে ডাকতেছিলাম যে আল্লাহ যাতে বৃষ্টি না হয়, বৃষ্টি না হয়, কারণ আমাদের সাথে ছোটো বেবি আছে, আমরা দুজন থাকলে আমরা ভিজে ঠিকই যেতে পারতাম, কিন্তু ছোটো বেবি আছে। তো বারবার আল্লাহকে বলতেছিলাম, দোয়া পড়তেছিলাম। আমার ছেলে তো এখানে কিছুই বুঝতেছে না, ও বারবার গাছে উঠতেছে। গাছে ওঠাটাই ওর কাছে মানে মনে হইতেছে প্রধান উদ্দেশ্য, গেছে হয়তো বা গাছে ওঠার জন্য। আর গাছটাও এত বেশি নিচা ছিল যে ওইখান থেকে নামতে চাচ্ছিল না। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, যেহেতু আসছে এনজয় করুক, ওর যেটা মন চায় ও সেটাই করুক। দেখো নামতেই চাচ্ছে না। তো সবাই আমার ছেলেটার জন্য একটু মাশাআল্লাহ বলে দিও। তো তারপরে এই তো আমি হচ্ছে জমিদার বাড়িটা বারবার ফোকাস দিচ্ছিলাম, হয়তোবা যদি আজকের ওয়েদারটা ভালো থাকতো তাহলে হয়তোবা ছবি ভিডিও আরও অনেক বেশি ভালো আসতো। তো তারপরে সব জল্পনা সব কল্পনা শেষ করে আমরা বের হয়ে গিয়েছি। আর দেখো বের হতে না হতে কি পরিমাণ যে বৃষ্টি। তো আমরা হচ্ছে খিলগাঁও যাবো এখান থেকে। তো খিলগাঁও যাওয়ার জন্য আমরা হচ্ছে খিলগাঁও পুরোপুরি ঢুকি নাই, তো ওভার ব্রিজের পাশেই হচ্ছে দাঁড়িয়েছিলাম। আর দেখো রাস্তার কি অবস্থা, বৃষ্টি কাকে বলে। আর আমার হাজব্যান্ড এখানে হাসতেছিল, বলতেছিল বের হও, তোমার তো বের হওয়ার জন্য একদম পাগল হয়ে গেছো। তো যাই হোক, এটা আসলে আমাদের ভাগ্যে ছিল, সৃষ্টিকর্তা কখন কার ভাগ্যে কী লিখে রাখেন তা আসলে আমরা কেউই জানি না। আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, তো আমি তো আর বৃষ্টি আটকে রাখতে পারবো না, তাই না? তো তারপরে আমরা এখানে হচ্ছে একটা জুস বারে যাই, তো ওখানে গিয়ে হচ্ছে আমরা একটু জুস টুস খাচ্ছিলাম আর কি। এরই মধ্যে হচ্ছে বৃষ্টি একদমই কমে গিয়েছিল। তো আমি বলতেছিলাম যে আচ্ছা জুসটা খাওয়া শেষ করে নেই, তারপরে হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব। আর এইদিকে আমার ছেলে বলতেছিল যে ও নাকি কেক খাবে, তো এই জন্য ওর ওর জন্য হচ্ছে পাশের একটা শপ থেকে হচ্ছে কেক আনতে গিয়েছিলাম। তো ওকে আমি বলতেছিলাম বাবা কোন কেক খাবে, ও বলতেছে চকলেট কেক খাবে। তো এখানে দুই ফ্লেভারের আমি হচ্ছে কেক নিয়েছি। আর কেক তো এখন হচ্ছে একদম জাতীয় খাবার হয়ে গেছে। বাই the way cake দুইটা কিন্তু অনেক বেশি। তো তারপরে এখানে হচ্ছে আমি দই ফুচকা এনেছিলাম, সেটাও খাচ্ছিলাম। দই ফুচকাটাও বেশ মজা ছিল আর বৃষ্টির মধ্যে অনেক বেশি ভালো লাগতেছিল খেতে। তারপরে আর কি সব কাহিনী শেষ করে এখন পড়তে বসতে হবে, কারণ হচ্ছে আমার তার পরের দিনই একদম পরীক্ষা ছিল। আর তার পরের দিন পরীক্ষায় আমি খেয়ে ফেলছি বিশাল একটা বাস, কারণ পরীক্ষা একদমই ভালো হয় না। এগুলো আজকে আমার video. Thanks for watching everyone.